তাই তো কাকা?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে এমন একটা জায়গায় চলে এসেছি যে জায়গাটা একদম মোহময় হয়ে আছে। আর সামনে হোলি আছে। হোলির উপলক্ষে যে ইসকনের ছোট্ট বাঞ্চ সেখানে খোলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে শাখা।
ছোট্ট বাঞ্চ খোলা হয়েছে এটা, যেহেতু শাখা।
আমরা চলে এসেছি মায়াপুরের ইসকনের যে শাখা,
গাড়িটা একটু সাইডে লাগাও, ভেতরে কি প্রবেশ করা যাবে?
ভেতরে প্রবেশ নিষেধ বোধহয় হয়ে আছে। তা আমরা মনে হয় যেন ভেতরে প্রবেশ করতে পারবো না, তা বাইরে থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কমসে কম কয়েক হাজার মানুষের স্টক আছে এখানে, মানে স্টক বলতে
তা ভেতরে ঢোকা বারণ আছে, প্রবেশ করা নিষেধ।
ভেতরে প্রবেশ নিষেধ। তা আমরা দেখতেই বাইরে থেকেই দেখবো। নিতাই গৌরাঙ্গ।
না ভেতরে ওই যে লোক ঢুকছে, তা একটু চলো ঘুরে আসা যাক, ভেতরে দর্শন করে আসা যাক। নিতাই গৌরাঙ্গ বল।
তো এই যে এই যে দেখতেই পাচ্ছ এইখানে ভেতরে প্রবেশ নিষেধ আছে। তা আমরা এখানে এখন যাব না, আমরা আমাদের এখানে একটা ছোট মঠ আছে সেখানে চলে যাব।
তা কাকা গাড়িটা তুমি একটু ঘুরিয়ে নিলে ভালো হতো, সামনের রাস্তাতে চলে যেতাম।
তো আমরা এখন বাড়ির দিকে আবার রওনা দেবো, কি আর করবো।
আমার কাকার মন ভালো নেই।
কাকা
আমার কাকা না করেছে, কাকা কথা কও না কে।
এই যে আমাদের সেই
কাকা তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন কাকা, তুমি কি পাড়া রাগ করেছো?
তুমি কি মাজা তুমি কি মাজা ঘোরাচ্ছ?
বাড়া, এখানে আবার এখানে আবার খারাপ ল্যাঙ্গুয়েজ কোথা থেকে আসছে?
কাকা তোমার দেখে কেমন লেগেছে?
বাড়া, বাড়াটা কি জিনিস? বাড়া।
সব থেকে শুদ্ধ ভাষা যেটাকে বলা হয়। এ হরিনাম কৃষ্ণ দেবানন্দে ক্যা হুয়া।
হ্যাঁ, এই এই আমরা মঠে রংদোলে যে এসেছি, মানে দেখতে দেখা হলো না কিছুই, ফালতু ভুয়ো ভিডিও হচ্ছে এটা আমাদের আমাদের রাস্তা।
বললি না কাস্টমারকে?
হ্যাঁ
কাস্টমারদের তোর কাস্টমার গুলোকে বলে দে যে এখন ভেতরে ঢুকতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা বুঝতেই পারছেন যে ভেতরে প্রবেশ নিষেধ আছে। এই তাহলে
না না, ভেতরে খুব ভিড় আছে, লোকের চাপ আছে, আমাদের একটু তাড়া আছে, তাই আমরা এখন ঢুকতে পারিনি।
তাই আমরা বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি।
রওনা দিচ্ছি। বাড়ি থেকে ফোন করেছিল, কাস্টমার এসছে, গাড়িতে মাল লোড করে দিতে হবে বলে। আমার কাকা একা আছে বাড়িতে, কাকা বলছে হবে না, ভারী ভারী জিনিস তো, তাই এখন বাড়ি গিয়ে লোড করতে হবে গাড়িতে। তা আমার কাকা ছত্রিশে গাড়ি চালাচ্ছে।
আর
এই আম গাছটা কেটে ফেলেছে।
তুই আজকে দেখলি নাকি?
হ্যাঁ ওটা আমার দাদু।
এর জন্য বলি পাড়ায় ঘুরবি।
আজকে এই কৃষ্ণকে ভোট।
আর
এই যে ধানের ভুঁই, কত সুন্দর দেখতে ধানের ভুঁই। ওরে বাবা রে বাবা,
বাম্পার অসাধারণ লাগছে। এই আমাদের মাঠ আর এই আমাদের,
আমরা একটা বিড়ি খেতে চাই এই
আর আমার মা আমার ভিডিও ফুল ওয়াচ করে। This is language is বুঝতেই পারছো।
কাটিং করে দেবো, কাটিং এখানটা করে কাটিং করে
No edit, no editing and
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
আমরা এখন আছি একদম ফাঁকা জায়গা।
গান মারিয়ে ঘর কোন হলো।
এ আবার কি ধরনের কথা? This language is খারাপ। This this language is খারাপ। এই বুঝলি, আমরা মনে করলাম বন্ধুরা একটা কথা বলবো, আমরা মনে করলাম যে যা একটু ফর্সা চামড়া দেখে আসি গা,
এখানে আবার কি ঘর ধরেছে রে?
কিন্তু গিয়ে দেখা যাচ্ছে সবই কালা চামড়া, ওপরে চিকন চাকুন আর ভেতরে গিয়ে দেখছি ওরা খড়ের গাদন।
কালা চামড়া।
তাই যা বাসায়,
তা দশ টাকা তেল পুড়িয়ে চলে আসলাম ফর্সা চামড়া দেখবো বলে,
কিন্তু গিয়া দেখি কালা।
আয়হা দেখি কালা চামড়া, ফর্সা চামড়া আর নাই, ফর্সা চামড়া আর নাই, সবই কালা চামড়া।
এগুলো কি মানা যায়?
কিছু কিছু করার নাই।
কালাই সমাজের আলা।
এখানে আবার কিটা ঘর করতেছে?
তাই এমনি দাঁড়ানো হোক।
চ স্টেশনের উপরে চ।
একটা বিড়ি খাবো। হ্যাঁ রে মা,
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, স্টেশনের ওপরে উঠা।
এই আমাদের কালীনগর স্টেশন,
সেই সমুদ্রগড় থেকে কুড়ি টাকা ভাড়া কালীনগর স্টেশন আসার জন্য।
দশ টাকা, আর
টুনটুনি দেখিয়ে দেবে,
দশ টাকা দেয়, ট্রেনে আসবি তো পাঁচ টাকায় হয়ে যাবে তো।
এরকম ধরে মোটর সাইকেল নিয়ে দশ দিন রাউন্ড পৃথিবী যে কেউ একটা উঠে পড়বে।
কিন্তু আমাদের ওইটাই তো হবে না। প্রদীপ কিন্তু পারে তিন টাকার আমার।
হ্যাঁ তো বন্ধুরা আবার দেখা হবে আগামী ভিডিওয়।
থাকবে কিনা বলতে পারছি না, যে কদিন থাকে।